চিরকাল রবে মোর প্রেমের কাঙাল এ কথা বলিতে চাও বলো এই খণ্ডুকু হোক সে চিরকাল তারপরে যদি তুমি ফোল মনে করাবো না আমি শপথ তোমার আসা যাওয়া দুদিকেই খোলা রবিদার যাবার সময় হলে যেও সহজেই আবার আসিতে হয় এসো সংশয়ে যদি রয় তাহে ক্ষতি নেই তবু ভালোবাসো যদি বেশ বন্ধু তোমার পথ সম্মুখে জানি পশ্চাতে আমি আছি বাধা অশ্রু বৃথা শিরে করোহানি যাত্রায় নাহি দিব বাধা আমি তব জীবনের লক্ষ্য তো নহি ভুলিতে ভুলিতে যাবে হে চিরবিরহি তোমার জাদান তাহার হিবে নবীন আমার স্মৃতির আঁখি জলে আমার জাদান সেও যেনু চিরদিন রবি তবু বিস্মৃতি তলে দূরে চলে যেতে যেতে দ্বিধা করি মনে যদি কভু চেয়ে দেখো ফিরে হয় তো দেখিবে আমি শূন্য শয়নে নয়ন শিক্ত আঁখি নিরে মার্জনা কর যদি পাব তবে বল করুণা করিলে নাহি ঘচি আঁখি জল সত্য যা দিয়েছিলি থাক মোর তাই দিবে লাউজ তার বেশি দিলে দুঃখ বাঁচাতে যদি কোনো মতে চায় দুঃখের মূল্য না মেলে দুর্বল ম্লান করে নিজ অধিকার বড় মাল্যের অপমানে যে পারে সহজে নীতি যোগ্য সেটা, যে নীতি সে কহু না জানে প্রেমেরে বাড়াতে গিয়ে মিশাবনা ফাঁকি সীমারে মানিয়া তার মর্যাদা রাখি যা পেয়েছি সে মোর অক্ষয় ধন যা পাইনি বড় সে নয় চিত্ত ভরিয়া রবে খনিকে মিলন চিরবিচ্ছেদ করিজয়